তোমরা কেন বুঝতে পারছো না আমাদের এই সময়ই হলো মুসলিম উম্মাহর শেষ সময়? তোমরা কেন বুঝতে পারছো না এই জামানায় মালহামা, দাজ্জাল, ইয়াজুজ মাজুজ এর ঘটনা ঘটতে যাচ্ছে? তোমরা কেন বুঝতে পারছো না গাজাতুল হিন্দ যুদ্ধে প্রায় 100টি দেশ তোমাদেরকে হত্যার জন্য বেরিয়ে পড়বে? তোমরা কেন বুঝতে পারছো না আমরা দুর্বল হয়েছি? কারণ আমাদের উপর আল্লাহর সাহায্য নেই যেভাবে আল্লাহর সাহায্য প্রয়োজন ছিল। তোমরা কেন বুঝতে পারছো না যতক্ষণ না আমরা সকল শিরক থেকে বেরিয়ে তাওহীদকে জীবনের সকল ক্ষেত্রে প্রাধান্য না দিব, ততক্ষণ পর্যন্ত আল্লাহর সাহায্য আসবে না। তোমরা কেন বুঝতে পারছো না তাওহীদের পতাকা নিয়ে দাঁড়ানো ব্যক্তি কখনো ফিতনা হতে পারে না? তোমরা কেন বুঝতে পারছো না মুসলমানরা আজ কত দল উপদলে বিভক্ত হয়েছে? তোমরা কেন বুঝতে পারছো না আমরা নেতৃত্ব শূন্য হয়ে গেছি? তোমরা কেন বুঝতে পারছো না কাসিম ইবনে আব্দুল কারিম মুসলমানদের জন্য কত বড় সম্পদ? কাসিম কি আল্লাহর পক্ষ হতে মুসলমানদেরকে উত্থানের জন্য যাবতীয় জ্ঞান স্বপ্নের মাধ্যমে পায়নি? কাসিম কি সেই জ্ঞান তোমাদেরকে জানানোর সব ধরনের চেষ্টা করে যায়নি? তোমরা কেন বুঝতে পারছো না আমরা যদি আল্লাহর সাহায্য পেয়ে যাই, গোটা পৃথিবীর কোনো শক্তি আমাদের কিছুই করতে পারবে না। তোমরা কেন বুঝতে পারছো না? তোমরা যাদেরকে গ্রহণ করেছ, তুমি কি বলতে পারবে তার উপর আল্লাহর সাহায্য আছে? আমি চিৎকার করে বলছি, কাসিমকে একজন সাধারণ ব্যক্তি হিসেবে তোমরা গ্রহণ করো, তোমরা তার কথাগুলো গ্রহণ করো, কারণ আমি স্পষ্ট দেখতে পাচ্ছি তার উপর আল্লাহর সাহায্য আছে। কাসিমকে ইমাম মাহাদি মানার কোনো প্রয়োজন নেই। তোমরা তাকে সাধারণ একজন ব্যক্তি হিসেবে তার স্বপ্নগুলো জানো এবং আল্লাহর ডাকে তোমরা সাড়া দাও, তাহলে আল্লাহ তোমাদেরকে তোমাদের এই খারাপ অবস্থা দূর করবেন। তোমরা জেদ ও দাম্ভিকতার জন্য যদি তোমরা মুখ ফিরিয়ে নাও, তবে তোমরা জেনে রেখো আল্লাহ অভাব মুক্ত, তিনি অন্য কাউকে তার দিনকে সাহায্যের জন্য কবুল করবেন ইনশাআল্লাহ।